Hello students, welcome to Pagladasulite. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা Jharkhand movement সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখি, শান্তিপুর এবং রানাঘাটে আমরা টিউশন পড়াই। তোমরা চাইলে আমাদের যে কোনো ব্যাচে জয়েন হতে পারো এবং রাষ্ট্রবিজ্ঞান সংক্রান্ত যে কোনো নোটসের জন্য ওপরে দেওয়া কন্ট্যাক্টে আমাদের সাথে যোগাযোগ করো। আজকের এই লেকচারের মাধ্যমে আমরা জানব যে ঝাড়খণ্ড আন্দোলনের ফলে কিভাবে একটি স্বতন্ত্র ঝাড়খণ্ড রাজ্য 2000 সালে প্রকাশিত হয়। আক্ষরিক অর্থে ঝাড়খণ্ড কথাটির অর্থ হলো the land of jungle, মানে যেই অঞ্চলটি জঙ্গলে ঘেরা তাকেই ঝাড়খণ্ড বলা হয়। এবং ছোটনাগপুর অঞ্চলটিকে পুরোপুরি যেই মালভূমি অঞ্চল রয়েছে ছোটনাগপুরের, সেই মালভূমি অঞ্চলকে ঝাড়খণ্ড বলা হতো। 1963 সালে প্রকাশিত একটি ভারতের রাজনৈতিক ম্যাপে বলা হয় যে পশ্চিমবঙ্গের 3টি জেলা, 6টি বিহারের এবং 2টি মধ্যপ্রদেশের জেলা এবং 4টি উড়িষ্যার জেলা, মোট 15টি জেলা নিয়ে ঝাড়খণ্ড অঞ্চলটি গঠিত হয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে যদি আমরা ঝাড়খণ্ডকে ব্যাখ্যা করি, তাহলে রামায়ণে উল্লেখিত দণ্ডকারণ্যের অঞ্চলটি আসলে ঝাড়খণ্ড। এই অঞ্চলটি বহুদিন ধরে জঙ্গলে ঘেরা থাকার কারণে অনেকেই এই অঞ্চলটিকে চিনতে পারেনি বা বহুদিন ধরেই এই অঞ্চলটি মানুষের চোখের আড়ালে ছিল। ঝাড়খণ্ড কথাটি দুটি অর্থ রয়েছে। আমরা যখন ঝাড়খণ্ড পড়ি বা Jharkhand movement পড়ি, তার আগে আমাদেরকে ঝাড়খণ্ড কোন অঞ্চলটিকে বলা হয়, তার ইতিহাস কী ছিল বা সেই কথাটির অর্থ কী, এই সমস্ত কিছু জেনে নিতে হবে। কারণ এগুলো পরবর্তীকালে মুভমেন্ট, যখন আমরা মূল মুভমেন্টে ঢুকবো তখন এই কথাগুলোই আমাদেরকে কাজে লাগাতে হবে। যেরকম ঝাড়খণ্ড কথাটির দুটো অর্থে ব্যবহৃত হয়, একটা সংকীর্ণ অর্থ এবং একটা বৃহৎ অর্থ। সংকীর্ণ অর্থে ঝাড়খণ্ডী তাদেরকেই বলা হবে যারা ঝাড়খণ্ডের আদি বাসিন্দা, যেমন মুন্ডা, ওরান্স, ভূমিজান্স, তারপরে হোস, সান্থাল, এই সমস্ত আদিবাসী জাতিদেরকে বলা হবে ঝাড়খণ্ডী। এবং বৃহৎ অর্থে ঝাড়খণ্ডী বলতে বোঝানো হবে যাদের কাছে চাষাবাদ করার কোনো যন্ত্রপাতি নেই বা যাদের কোনো জমি নেই, তাদেরকে ঝাড়খণ্ডী বলা হবে। এক্ষেত্রে দেখা যায় যে যারা মূলত ঝাড়খণ্ডী, যেরকম সান্থাল বা হোস প্রজাতির মানুষেরা, তাদের কাছে যদি লাঙল থাকে বা তাদের যদি জমি থাকে, তারা কিন্তু ব্রডার সেন্সের ক্ষেত্রে ঝাড়খণ্ডীর মধ্যে প্রবেশ করে না। কিন্তু কোনো ব্যক্তি অঝাড়খণ্ডীয়, কিন্তু সেই ব্যক্তির কাছে লাঙল নেই বা সেই ব্যক্তির কাছে জমি নেই বা মিনস অফ প্রোডাকশানের জন্য কোনো কিছুই নেই, তখন কিন্তু সেই ব্যক্তি আবার ঝাড়খণ্ডীদের মধ্যে প্রবেশ করবে। এই বিষয়টা একটু ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবে তোমরা, কারণ এটা একটা ভাইটাল পয়েন্ট যে সংকীর্ণ অর্থে কাকে বলা হচ্ছে এবং বৃহৎ অর্থে কাকে বলা হচ্ছে, আর বৃহৎ অর্থে বলার ফলে কী সমস্যাটা দাঁড়াচ্ছে, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করতে হবে, কারণ এটা পরবর্তীকালে তোমাদের Jharkhand movement পড়তে গিয়ে কাজে লাগবে। প্রথমেই বলা হয়েছে যে ঝাড়খণ্ড যেহেতু একটা জঙ্গলে ঘেরা অঞ্চল, সেহেতু সেখানে মানুষের চোখের আড়ালে ছিল। কিন্তু যখন মডার্ন এজে অনেক রাজারা ভারতকে শাসন করছে, তখন দেখা যাচ্ছে যে রাজারা শিকার করতে বেরোচ্ছে বা তারা ভ্রমণে বেরোচ্ছে। তখন গিয়ে যখন তারা ঝাড়খণ্ডের এই জঙ্গলের ভেতরগুলোতে প্রবেশ করছে, তখন দেখতে পাচ্ছে যে এখানে অনেক মানুষ বাস করছে এবং সেখানে গিয়ে তারা দেখে যে এই মানুষগুলি ঝুম চাষ পদ্ধতি। এবার ঝুম চাষ পদ্ধতি কি তোমাদের মাথায় আসবে? ঝুম চাষ পদ্ধতি হলো যে যখন কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের জমিকে পুড়িয়ে দিয়ে সেখানে অবস্থিত গাছপালাকে পুড়িয়ে দিয়ে তার ওপরে চাষাবাদ করা হয়, তখন তাকে ঝুম চাষ পদ্ধতি বলা হয়। এবার যারা ঝাড়খণ্ডী ছিল, মূলত যারা আদিবাসী, তারা ঝুম চাষ প্রথাতে চাষ করে। এই ঝাড়খণ্ডীরাও ঝুম চাষ প্রথাতে চাষ করত। মডার্ন এজে বা আধুনিক সময়ে যখন রাজারা ঝাড়খণ্ডে প্রবেশ করলো, তারা দেখলো যে হ্যাঁ, এরা ঝুম কাল্টিভেশন করছে এবং এখান থেকে ভালো খাদ্য উৎপাদনও করছে। রাজারা তখন নিজেদের স্বার্থের জন্য কী করলো, তাদের ওপরে ট্যাক্স চাপালো। রাজারা তখন এই ঝাড়খণ্ডীদেরকে যুক্তি দিল, যেহেতু তোমাদের এই অঞ্চলটা আমার সাম্রাজ্যের মধ্যে পড়ছে, তাই আমার সাম্রাজ্যের মানুষেরাও ট্যাক্স দেয়, তোমরা কেন দেবে না? যার ফলে ঝাড়খণ্ডীদের যেই সিস্টেম অফ ফার্মিং ছিল, সেই ফার্মিংটা নষ্ট হলো এই ট্যাক্সেশনের ব্যবস্থার মধ্যে দিয়ে। কারণ রাজারা অত্যাধিক পরিমাণ ট্যাক্স চাপাতো, তাই তারা আর ঝুম কাল্টিভেশন করতে পারলো না। তারা অন্যান্য পদ্ধতি ব্যবহার করলো চাষাবাদ করার জন্য। এরপর দেখা যায় যে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের সূচনা হয়। ব্রিটিশ সাম্রাজ্যের সূচনার সময় সময়ই ব্রিটিশরা ঝাড়খণ্ডকে দখল করে নিল এবং এরাও ঝাড়খণ্ডীদেরকে শোষণ করলো। আর এই সময় আর একটা ভালো জিনিস হয়, যেটা হলো কি যে ঝাড়খণ্ডীদের মধ্যে যখন ব্রিটিশরা প্রবেশ করলো, তখন তারা ঝাড়খণ্ডীদেরকে ইংরাজি শিক্ষায় শিক্ষিত করলো এবং অনেকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হলো, যার ফলে এই সমাজের মধ্যে একটা এলিট শ্রেণী বা একটা উচ্চ শ্রেণী তৈরি হলো, যারা ইংরাজি শিক্ষা জানে এবং যারা খ্রিস্টান ধর্মে দীক্ষিত।
এরপর 1947 সালে যখন ভারত স্বাধীন হয় তখন ঝাড়খণ্ডও স্বাধীন হয়, কিন্তু স্বাধীনতা ঝাড়খণ্ডের মুক্তি এনে দেয়নি, কারণ ঝাড়খণ্ড যেহেতু একটা জঙ্গলে ঘেরা এলাকা ছিল এবং এখানে আদিবাসী মানুষেরা স্বতন্ত্রভাবে থাকতেই পছন্দ করত। ভারত সরকার বিভিন্ন সময়ে এই ঝাড়খণ্ডে নানান কোম্পানি প্রতিষ্ঠা করলেও দেখা যায় যে ঝাড়খণ্ডীদের কোনো উন্নয়ন হচ্ছে না, যদিও বা ঝাড়খণ্ডের উন্নয়ন হচ্ছে। তার মানে কি, যারা আদিবাসী বা যারা হচ্ছে সমাজের পিছনে পিছিয়ে রয়েছে, যারা বিভিন্ন সময় রাজাদের দ্বারা বা ব্রিটিশার্সদের দ্বারা শোষিত লাঞ্ছিত হয়েছে, তাদেরকে কোনোভাবেই ভারত সরকার সাহায্য করছে না। যার ফলে এরা নিজেদের ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য বা নিজেদের চাহিদাগুলো কেড়ে নেওয়ার জন্য ঝাড়খণ্ড পার্টি প্রতিষ্ঠা করলো 1949 সালে। এই ঝাড়খণ্ড পার্টি ভারতের দ্বিতীয় লোকসভা ইলেকশন যেটা 1957-তে হয়, সেই ইলেকশানে ভোটে দাঁড়ায় এবং ভোটে দাঁড়ানোর সময় তারা ঝাড়খণ্ড কথাটির বৃহৎ অর্থে ব্যবহার করলো। আগেই আমরা বলেছি যে বৃহৎ অর্থে বলা হতো যে যারা ঝাড়খণ্ডী নয় তারাও এর মধ্যে প্রবেশ করবে। তার কারণ কি, বৃহৎ অর্থে বলা হলো যে যাদের কাছে লাঙল নেই বা জমি নেই বা মিনস অফ প্রোডাকশান নেই তারা হলো ঝাড়খণ্ডী। এটা ব্যবহার করার মূল কারণ ছিল ঝাড়খণ্ডের জনবসতি খুব বেশি ছিল না, কিন্তু ভোটে জিততে গেলে প্রয়োজন জনবল, আর সেই জনবল দেবে যদি অঝাড়খণ্ডীদেরকে ঝাড়খণ্ডের অন্তর্ভুক্ত করা যায়, এবং ভোট করার জন্য প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন। তাই ঝাড়খণ্ড পার্টি বিভিন্ন মানি ল্যান্ডার্সদের ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করালো, যার ফলে যখন ভোটে এই ঝাড়খণ্ড পার্টি দাঁড়ালো এবং ভোটের নির্বাচনের পর দেখা গেল যে এই মানি ল্যান্ডার্স যারা রয়েছে বা যারা সুদখোর, তারা কী করলো, তারা ঝাড়খণ্ডের মানুষদের ওপরে অত্যাচার শুরু করলো যে তোমরা আমাদের কাছ থেকে অর্থ ধার নিয়েছিলে, তাহলে তোমাদেরকে আমাদের এবার সুদ দিতে হবে। যার ফলে ঝাড়খণ্ডের মানুষেরা তো অত্যাধিক বিপ্লব করতে শুরু করলো, যার ফলে 1957-র ইলেকশনের পরেই ঝাড়খণ্ড পার্টি ভেঙে যায়। এরপর 1963 থেকে 80 সাল পর্যন্ত এই ঝাড়খণ্ডে একটা ভ্যাকিউম চলে এবং এই সময় নানান প্রকার দল গঠিত হয়, যেমন Birsa Seva Dal, All India Sidhu Kanu Baisi, Adivasi Socio Educational and Cultural Association.
হ্যাঁ, এই ধরনের বিভিন্ন রকম দল প্রতিষ্ঠিত হলো। এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চা নামের একটি দল 1972 সালে ধান কাটো মুভমেন্ট করলো। এই ধান কাটো মুভমেন্টের মধ্যে তারা দেখালো যে ঝাড়খণ্ডে যে সমস্ত ধান বা ফসল উৎপন্ন হয় সেগুলো ঝাড়খণ্ডের মানুষদেরই, সেগুলো আর বাইরের মানুষরা নিতে পারবে না। এই মুভমেন্টের কারণ করার ফলে তারা অ-আদিবাসীদেরকে ঝাড়খণ্ড থেকে বেরোনোর জন্য প্রচেষ্টা চালালো। এরপর 1984 সালে অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়ন প্রতিষ্ঠিতও হয়। ঝাড়খণ্ডে এত পার্টি প্রতিষ্ঠা হওয়ার ফলে সেই পার্টিগুলির মধ্যে দ্বন্দ্ব শুরু হলো। তাই ঝাড়খণ্ড কোঅর্ডিনেটিং কমিটি গঠন করা হলো। ঝাড়খণ্ডীদের এত আন্দোলনের কারণে 27শে সেপ্টেম্বর 1994 সালে একটি চুক্তিপত্র স্বাক্ষর করা হলো বিহার এবং কেন্দ্র সরকারের মধ্যে, যেখানে ঝাড়খণ্ড এরিয়া অটোনমাস কাউন্সিল গঠন করা হলো। তো কি দেখা গেল যে ঝাড়খণ্ডের মানুষেরা নিজেদের অটোনমাস কাউন্সিল বা একটা স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এতদিন ধরে আন্দোলন করেছে। তাই 27শে সেপ্টেম্বর 1994 সালে ঝাড়খণ্ড এরিয়া অটোনমাস কাউন্সিল গঠিত হলো। এই সময় এই চুক্তিপত্রে স্বাক্ষর করল কেন্দ্র থেকে ইন্টারনাল সিকিউরিটির মন্ত্রী রাজেশ পাইলট এবং বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব এই সময় এই চুক্তিপত্রে স্বাক্ষর করল। এই চুক্তিপত্রে বলা হলো যে মোট 17টি ডিস্ট্রিক্ট নিয়ে ঝাড়খণ্ড এরিয়া অটোনমাস কাউন্সিল তৈরি হবে এবং বিহারের স্টেট বাজেটের 25% এই ঝাড়খণ্ড এরিয়া অটোনমাস কাউন্সিলকে দিতে হবে। তাছাড়াও মোট 42টি বিষয় এই কাউন্সিলের ভেতরে থাকবে। এবার 42টি বিষয় বলতে বোঝানো হয়েছে যে প্রশাসনিক এবং অপ্রশাসনিক যেই বিষয়গুলি হয় সেই বিষয়গুলির কথা এখানে বলা হয়েছে। এমনকি এই ঝাড়খণ্ড এরিয়া অটোনমাস কাউন্সিলের একটা স্বতন্ত্র লেজিসলেটিভ বডি থাকবে, যেখানে 190 জন নির্বাচিত হবেন এবং 18 জন মনোনীত হবে। এইভাবে ঝাড়খণ্ড অটোনমাস কাউন্সিল প্রতিষ্ঠার পরে দেখা গেল যে 2000 সালে ঝাড়খণ্ড এরিয়া অটোনমাস কাউন্সিল আলাদা ঝাড়খণ্ড রাজ্য প্রতিষ্ঠা করে। এভাবেই ঝাড়খণ্ডীদের বিপ্লবের ফলে ঝাড়খণ্ড এরিয়া অটোনমাস কাউন্সিলের মধ্যে দিয়ে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়।
আশা করা যায় ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং তোমাদের উপযোগী হবে। রাষ্ট্রবিজ্ঞানের যে কোনো নোটসের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করো। Thanks for watching.